আমি অনুলেখা হালদার। আমার জন্ম গ্রাম বাংলায়, বনপুকুরে। জীবনের পথে অনেক কষ্ট, লড়াই, অসম্মান সয়ে আজ আমি দাঁড়িয়েছি কলমকে সঙ্গী করে। আমি দুই মেয়ের মা, মিলু আর টুকি। ওদের ছোট ছোট হাসি, খেলা আর স্বপ্নই আমার নতুন জীবনের আলো। মায়ের চোখে আমি পৃথিবী দেখি, আর সেই চোখ দিয়েই লিখি জীবনের অনুলেখা গল্প। এই চ্যানেল আমার, কিন্তু তার থেকেও বেশি আপনাদের। এখানে থাকবে গ্রামের গল্প, মেয়েদের গল্প, নারীর লড়াই আর কিছু কল্পনার রং, যা হয়তো আমরা প্রতিদিন বলি না, শুনি না—সেই কথাগুলোই আমি লিখব, শোনাব। আমি মিলু টুকির মা। আমি অনুলেখা। আপনাদের সবার সঙ্গে আমার এই নতুন পথ চলা শুরু হলো আজ।